এই যে দেখো রবিবারের ব্রেকফাস্ট, এই দেখো এই যে লিট্টি হয়ে গেছে, চোখা তো রেডি। এই যে বাটির মধ্যে দেখো ঘি দিয়েছি, আগে করে নি, গরম লাগছে গো। ঘি দিয়ে লিট্টি রেডি। এই যে চোখা, এই যে দেখো, এইটা ওদের বাবাকে দিচ্ছি, সবার দুটো দুটো করে করেছি, তাতে যথেষ্ট। দেখো এই দেখো রবিবার দিনেও তোমার যেহেতু ফ্রিজে মাছ আছে আর ওদের বাবা আছে, মাছ বেশি পছন্দ করে, তো মাছই করছি। আজকে ব্রেকফাস্টে দুটো করে লিট্টি খেয়েছি, দুটো লিট্টি খেয়ে অত বেশি খিদে নেই। আজকে চালও কম ফেলবো, ভাত যতটা ফেলি তার থেকেও কম ফেলবো। এই চারজনের চারটে মাছ। এই দেখো রবিবারে দুপুরে রান্না বলতে এই দেখো লাউ দিয়ে ডাল, এই যে লাউ দিয়ে মুসুরের ডাল হয়েই গেল এটা। এই যে মাছ ভেজে রেখেছি, উচ্ছে ভেজে রাখলাম, এই যে সর্ষে টমেটো দিয়ে যে মাছটা দিয়ে দিচ্ছি। আর ভাতের মধ্যে একটা আলু দিয়ে দিলেই চারটে তরকারি হয়ে যাবে। বাস আজকে একদম সংক্ষিপ্ত মেনু। এই যে আর ভাতের মধ্যে আলু। এই যে দেখো এই যে মটর কড়াইশুঁটিগুলো আর কি ছাড়িয়ে রাখা ছিল, ছাড়িয়ে মানে ছাড়ানোই কিনেছিলাম। এই দেখো কেমন অঙ্কুর হয়ে গেছে, এই এতটাই আছে। আর তো এই আলু দিয়ে নুন দিয়ে একটু সেদ্ধ করে রাখবো, একটা সিটি দেবো। আর পনির কেটে ভেজে তুলে রেখে মশলা কষিয়ে মিশিয়ে দেবো। মটর পনির এইভাবে করবো আর কি। অঙ্কুরগুলো হয়ে গেছে দেখেছো, ভালোই লাগছে, খারাপ লাগছে না। এই যে পনিরটা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে উঠিয়ে কাটবো। এই যে পনির দিয়ে আলু মটর, মটর পনির, এই যে অঙ্কুর হয়ে যাওয়া গ্রিন মটর দিয়ে। ফুটতে ফুটতে তো কালার বোঝা যায় না, তবে যখন থেমে যাবে তখন দেখাবো। দেখো ফাইনালি এই যে দেখো দুধটা ভিনিগার দিয়ে ছানা করে নিলাম, তারপরে কি করি দেখাবো। এই যে এবার বন্ধ করে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাক তারপরে। দেখো ভিনিগার দিয়ে ফাটিয়ে ছানা করে নিলাম।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রাশ করে মুখ ধোয়া হয়ে গেছে। আর কি বলো তো, কালকে আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুইজনেরই পরীক্ষা। কালকে সিবিএসসির ম্যাথসের এক্সাম, এটা হচ্ছে 10 তারিখ, কালকে, আগামীকাল, আজ তো রোববার, 10 দিন পর ম্যাথসের এক্সাম। তো আমার মেয়ে ম্যাথস করছে এখানে, আর ছোটো মেয়ে ওদের বাবার সাথে ওখানে ঘুমিয়ে পড়েছে আর কি। আর আজকে বড় মেয়েও শুয়ে যাবে তাড়াতাড়ি, 10টাতে বলেছি শুয়ে যাবে, 10:30 যাই হোক। তো কাল সকাল সকাল উঠবে। তো বন্ধুরা ব্যস্ততা আছি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। যে মায়ের দু বাচ্চার পরীক্ষা, তার বাচ্চাদের থেকেও মায়ের বেশি এক্সাম, বুঝেছো তো? চলো, বাই বাই, গুড নাইট।